হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি আছো ভালো। দেখতেই পাচ্ছ এখন বাজে আটটা দশ আর আমি উঠেছি ছটার সময়। এইদিকে ছেলে ঘুমোচ্ছে, কারণ হলো এক্সাম শেষ হয়েছে ওর সিবিএসসি বোর্ডের, তো ও তাই ঘুমাচ্ছে। আর এইদিকে আমার হাজবেন্ড ব্রেকফাস্ট করছে, চা আর বাটার টোস্ট বাটার বানিয়ে দিয়েছিলাম। তা করতে করতে আমি এইদিকে কি কি রান্না করলাম চলো দেখা যাক। ডাল, ভাত, সোয়াবিন। আর যেহেতু সকালবেলা একটু সবারই তাড়াহুড়ো থাকে, যেহেতু অফিস যাবে হাজবেন্ড, তো ওই জন্য লাঞ্চটা ওকে বানিয়ে দিচ্ছিলাম। তো আরও সঙ্গে ছিল স্যালাড ছিল আর পাঁপড় ছিল। তো ওগুলো আমার দেখানো হয়নি ভিডিওতে, যেহেতু একটা তাড়াতাড়ির ব্যাপার থাকে তো সকালবেলায়। তো দেখো তাও একটু ছোট ছোট করে ক্লিপ নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে আর কি শেয়ার করছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাবে কমেন্ট করে। আর তোমরাও কীরকম সকাল সকাল তোমাদের কার কার রান্না করতে হয় সকাল ছটার সময় উঠে। অলরেডি রান্না শেষের দিকে সে খাবারগুলো আর কি একটু ঠান্ডা করে নিয়ে টিফিনে ভরছিলাম, তার কারণ গরম গরম ভরলে তো একটা নষ্ট হওয়ার ব্যাপার থাকে, তো ওই জন্য আর কি টিফিনগুলো ভরে নিচ্ছিলাম। রান্না কমপ্লিট হয়ে গেছিলো আটটার মধ্যেই। তো চলো টিফিন তো কমপ্লিট রেডি হয়ে গেছে, এবার হাজব্যান্ডকে এগুলো ব্যাগে দিয়ে দিব। তো আজকের মতো ভিডিও এতটুকুই। কেমন লাগলো আমার ভিডিও জানাতে কিন্তু একদম ভুলবে না। Tata, bye bye.